30,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 9,000 টাকা দিয়ে।
30,000 টাকার ফোন 9,000-এ,
হ্যাঁ ভাই, ভাই 11,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 3,300 টাকা দিয়ে।
3300 টাকায়,
জি ভাই, ভাই 24,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 7,200 টাকা দিয়ে।
24,000 টাকার ফোন 7,200 টাকায়,
জি ভাই, 18,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 5,400 টাকা দিয়ে।
18,000 টাকার ফোন 5,400 টাকায়,
হ্যাঁ ভাই, 15,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 4,500 টাকা দিয়ে।
15,000 টাকার ফোন 4,500 টাকায়।
জি ভাই, বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি অফিসিয়ালি Xiaomi সহজ কিস্তির সুবিধা। হ্যাঁ ভাই, জাস্ট 30%, 30% ডাউন পেমেন্টে আপনি আমাদের এখানে যে কোনো ফোন নিতে পারেন সহজ কিস্তির মাধ্যমে। ভাই এই ফোনটার সাথে আজকে বাংলাদেশের সবচেয়ে স্পেশাল গিফট আইটেম দিয়ে দেবো ভাই। খেলাটা এখনই শুরু হবে। দেখেন ভাই কি কি থাকছে। প্রথমত ফার্স্ট অফ অল অ্যাপেলের একটা স্মার্ট ওয়াচ, অ্যাপেলের ভাই স্মার্ট ওয়াচ।
অ্যাপলের স্মার্ট ওয়াচ, ওয়াও
এতটুকু না ভাই, দেখেন ভাই কেবল তো ভাই শুরু হলো। একটা স্পিকার ভাই, সাথে একটা পাওয়ার ব্যাংক, তিনটার ভিতরে ভাই যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন ভাই।
ওয়াও, মানে আমি চাইলে এই ফোনটা কিনলে একটা অ্যাপলের স্মার্ট ওয়াচ দিয়ে দিবেন ভাই, অথবা চাইলে অথবা স্পিকার, তিনটা যে কোনো একটা।
হ্যাঁ ভাই, কনফার্ম। অথবা পাওয়ার ব্যাংক চালিয়ে নিতে পারবেন, অথবা স্পিকার, যে কোনো একটা ভাই।
সাথে আর কি দিবেন ভাই?
সাথে ভাই আরও আপনার থাকবে এয়ারপডস অথবা P9, দুইটার ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
ভাই এটা ভালো লাগছে ভাই, এটা দিয়ে দিবেন।
হ্যাঁ নিয়ে নেন, সমস্যা না ভাই।
ওকে, আর কি দিবেন?
এছাড়াও ভাই ওয়াটার পট, ওয়ালেট, সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
ওরে ভাই দেখেন
টোটাল এটার সাথে আপনি 9 থেকে 10টা আইটেম ভাই গিফট পাবেন ভাই।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ Xiaomi ফোনে আজকে পাবেন কিস্তির সুবিধা, সহজ কিস্তিতে কিন্তু Xiaomiর ফোন নিতে পারবেন। এছাড়া Xiaomiর ফোন যারা ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য কিন্তু হিউজ ধামাকা অফার থাকবে। দেখতে পাচ্ছেন P9 overhead headphone, পাশাপাশি নিকব্যান্ড দেখতে পাচ্ছেন, পাওয়ার ব্যাংক, স্পিকার দেখতে পাচ্ছেন, অসংখ্য গিফট অফার, স্মার্ট ওয়াচ সহ অসংখ্য গিফট অফার কিন্তু Xiaomiর এই ফোনগুলো পারচেস করলে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি Xiaomi একটি অফিসিয়াল অথরাইজড শোরুম, শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স। আর শপিং কমপ্লেক্সের নিচতলায় আসলেই কিন্তু আপনারা 9 নম্বর যে শপ, এখানে আসলেই কিন্তু চমৎকার এই শোরুমটি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন ভাইয়াকে। ভাই আজকে শুরুতে কোন ফোনটি দেখাবেন আমাদেরকে?
আজকে শুরুতেই ভাই আমরা দেখাবো আমাদের নতুন একটা মডেল আছে redmi a5, এটা দিয়ে ফার্স্ট অফ অল শুরু করবো।
ওকে
redmi a5 কিন্তু আমাদের রিসেন্টলি এই মডেলটা আসছে। আর এই মডেল আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবো, একটা হলো 4 GB RAM 64 GB ROM, আর একটা হয় 6 GB RAM 128 GB ROM. 4 GB RAM 64 GB ROM মাত্র প্রাইস হলো আপনার 10,999 টাকা। আর যেটা 6 GB RAM 128 GB ROM ওটা মাত্র প্রাইস হলো আপনার 12,999 টাকা। শুধু এতটুকু না ভাই, আপনি দেখেন এতে কনফিগারেশন কি কি থাকছে। ফার্স্ট অফ অল এটাতে আপনি 32 মেগাপিক্সেল AI dual camera পাচ্ছেন, সেলফিতে 8 মেগাপিক্সেল, সাথে 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 15 ওয়াটের একটা চার্জার।
ওকে
এর পাশাপাশি এটা দেখেন আমাদের গিফট অফার কি কি থাকছে। এটার সাথে আপনি একটা নিকব্যান্ড যেটা কনফার্ম পেয়ে যাবেন, সাথে একটা ওয়ালেট, অথবা আপনার ওয়াটার পট, দুইটার ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে,
এতটুকুই না, সাথে আপনার গ্লাস প্রোটেক্টর, OTG, pop socket, সাথে এমের একটা প্রিমিয়াম কোয়ালিটি এই ব্যাগও একটা আমি এটার সাথে দিয়ে দেবো, ব্যাগও থাকবে।
একটা ব্যাগও থাকবে সাথে। ওয়াও, চমৎকার, হিউজ গিফট অফার রয়েছে।
টোটাল এটার সাথে আপনি 6 থেকে 7টা আইটেমে গিফট পেয়ে যাবেন।
কয়টা কালার হয় ফোনটার মধ্যে?
এটা টোটাল আপনার 4টা কালার হয়, একটা হলো আপনার ব্লু কালার যেটা আপনার হাতে দেখছেন, আরেকটা হয় স্যান্ডি গোল্ড কালার, আরেকটা হয় লেক গ্রিন, আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের ফোনটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, যেটা 4 জিবি 64 জিবি ওটা প্রাইস হলো আপনার 10,999 টাকা, আর যেটা 6 জিবি 128 জিবি ওটা প্রাইস হলো আপনার 12,999 টাকা
বেস ভেরিয়েন্টের প্রাইসটা হচ্ছে, দেখেন ভিউয়ার্স, মানে ফোনটা একটু ভালো করে দেখেন যে মনে হয় ফোনটা দেখতে 10,999 টাকায় Xiaomi, তাও আবার অফিসিয়ালি ফোনটা দিচ্ছে, এটা অস্বাভাবিক একটা ব্যাপার কিন্তু।
অফিসিয়ালি।
আর এই ফোনটা কিন্তু আপনার কাছে এই দেখা যাচ্ছে 11,000 টাকা না থাকলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু অসংখ্য গিফট অফার রয়েছে। যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো ফোনের সাথেই একসাথে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমরা যে ডিভাইসটা দেখাবো এটা Redmi 14C। যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন চান তাদের জন্য মধ্যে Redmi 14C। Redmi 14C আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, এটা হলো 4 জিবি 128 জিবি, ওটা প্রাইস ছিল 14,000 টাকা। এই মাসে আপনার 1000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি পাচ্ছেন মাত্র 12,999 টাকায়।
1000 টাকা ডিসকাউন্ট এটার মধ্যে।
হ্যাঁ ভাই, 1000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও, জোস,
আরেকটা ভেরিয়েন্ট হয়, এটা হলো 6 জিবি 128 জিবি প্রাইস। শুধু এতটুকু না ভাই, দেখেন এটা কনফিগারেশন কি কি থাকছে। ফার্স্ট অফ অল এটা আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেল এই ক্যামেরা, সাথে সেলফিতে হলো আপনার 13 মেগাপিক্সেল, 5160 মিলিঅ্যাম্পের battery, long lasting battery backup পাবেন, সাথে আপনার 33 ওয়াটের চার্জার, 120 আছে ডিসপ্লে রিফ্রেশের, গেমিং প্রসেসর পাচ্ছেন MediaTek G81 ultra, উড়াধুরা গেম ইউজ করতে পারেন Redmi 14C-তে। আর ডিজাইনের দিকে কি বলবো, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন।
অসাধারণ একটা ডিজাইন। আর এই ফোনটা কিন্তু সাইজে আমার মনে হয় একটু বড়, যারা একটু বড় ফোন পছন্দ করে তাদের জন্য মনে হয় বেস্ট হতে পারে এই ফোনটা।
হ্যাঁ, একটু সাইজ একটু বড়,
বিল্ড কোয়ালিটি দেখেন, এই ফোনটার যে প্রাইস তার থেকে বিল্ড কোয়ালিটি কিন্তু মনে হয় যে আরেকটু আপার লেভেলের।
আর একটু হ্যাঁ
হ্যাঁ, মানে মনে হয় যে প্রাইস যাই হবে তার চেয়ে বিল্ড কোয়ালিটি কিন্তু তার চেয়েও বেশি দামের মনে হয়।
দেখলে মনে হবে আপনার 60-70 হাজার টাকা দাম এরকম ফোন।
আচ্ছা, কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা ভাই টোটাল 4টা কালার হয় Redmi 14C, একটা হলো আপনার পার্পেল কালার, আরেকটা হয় ব্লু কালার, আরেকটা ব্ল্যাক কালার, আর একটা লেদার গ্রিন কালার, ওটা একদম লেদার টাইপ।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হলো 4 জিবি 128 জিবি, যেটা বললাম 14,000 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 13,000 টাকা। আর একটা হয় 6 জিবি 128 জিবি, ওটা হলো 15,000 টাকা।
ওকে, তো এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
তাদের জন্য ভাই আজকে আমাদের সেরা গিফট অফারটা থাকবে ভাই, দেখেন কি কি থাকবে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি ইয়ারবাডস অথবা আপনার ইউসি অথবা আপনার লেনোভো, তিনটার ভিতর যে কোনো একটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
নিকব্যান্ড। ওকে, এরপর
এতটুকুই না, এটার সাথে আপনি একটা ওয়ালেট পাবেন, সাথে একটা ওয়াটার পট, এবং এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা এমের ব্যাগও পেয়ে যাবেন।
ওয়ালেট। ওকে, ও জোস,
এমের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, সাথে গ্লাস প্রোটেক্টর, ওটিজি, এগুলো তো থাকবেই ভাই।
ওয়াও, দেখেন। আর এই ফোনটা দেখা যাচ্ছে আপনার কাছে টাকা না থাকলে কিন্তু আপনার কিস্তির সুবিধা কিন্তু।
কিস্তিতে নিতে জাস্ট শুধু কি ভাই 4,500 টাকা হলেই হয়ে যাবে কিস্তিতে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং কিস্তি নিয়ে হলে কিছু ডকুমেন্টও মনে লাগবে।
হ্যাঁ, যেমন ডকুমেন্ট ইস্যু আপনার লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার জব আইডি কার্ড, আপনার যে নমিনি তার এনআইডি কার্ড, আর আপনার বাসায় বিদ্যুৎ বিলের কপি, এই চারটা ডকুমেন্ট হলেই হয়ে যাবে।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমরা ভাই যে ডিভাইসটা দেখাবো এটা হলো আমাদের redmi 13।
Redmi 13 যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি একটু ডিজাইন চান, যারা আমার ডিজাইনের দিকে একটু খুবই মানে সুন্দর, কালারের দিকে সুন্দর চান, তাদের জন্য redmi 13। Redmi 13-এর দুইটা ভেরিয়েন্টে আমরা পাচ্ছি, এটা হলো 6 জিবি 128 জিবি 17,000 টাকা ওটা প্রাইস, আর যেটা 8 জিবি 128 জিবি ওটা প্রাইস ছিল 19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 17,999 টাকা।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। এই ফোনটার স্পেশালিটি কি, ক্যামেরা কেমন এটা?
এটা ব্যাক ক্যামেরা হলো আপনার পেছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে সেলফিতে হলো আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা। গেমিং এর জন্য পাচ্ছেন MediaTek G91 ultra gaming processor, উড়াধুরা এটাতে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সাথে 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি, FHD plus display ভাই।
ওকে, ও চমৎকার।
এতটুকুই না ভাই, এটার সাথে দেখেন গিফটে কি কি থাকবে, নেকব্যান্ড, এয়ারপডস দুটো ভিতরে যে কোনো আপনি একটা সেট করে নিতে পারবেন, চাইলে ইউসিও আছে, তিনটা ভিতরে যে কোনো আপনি একটা সেট করে নিতে পারবেন।
হুম হুম
এতটুকুই না, সাথে এটার সাথে আপনি একটা ওয়াটার পট পাবেন কনফার্ম, একটা ওয়ালেট পাবেন কনফার্ম, এর পাশাপাশি একটা এম এর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও পাবেন এবং সাথে glass protector, OTG, pop socket, হ্যাঁ ম্যাজিক পেন, এগুলো তো থাকবেই।
ওকে, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা ভাই টোটাল আপনার চারটা কালার হয়, একটা হলো আপনার হাতে যেটা দেখছেন ওটা আপনার গোল্ড কালার, আর একটা হয় আপনার ব্ল্যাক কালার, আর একটা হয় পিঙ্ক কালার, একটা হয় ব্লু কালার, চারটা কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার, চারটা কালারের মধ্যে পাওয়া যাবে। আর দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্টে, একটা হলো 6 জিবি 128 জিবি, যেটার প্রাইস হলো আপনার 16,999 টাকা, আর যেটা 8 জিবি 128 জিবি যেটা 19,000 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট হয়, এখন আপনি পাচ্ছেন মাত্র 17,999 টাকায়।
ওকে, চমৎকার এই ফোনটা যারা রিজনেবল প্রাইসের মধ্যে পাঞ্চল ডিসপ্লে, যারা পাঞ্চল ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন এখান থেকে।
এই ফোন
আর এই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকা নিলে কিন্তু হিউজ একটা অফার থাকছে।
হিউজ গিফট
ভাইয়া, এই যে Xiaomi এই অফিসিয়াল যে ফোনগুলো বাংলাদেশের সব জায়গায় তো পাওয়া যায়, তো গিফটগুলো কি সব জায়গায় পাওয়া যাবে?
সব জায়গায়। না না ভাই, বাংলাদেশের ফার্স্ট টাইম এই ভিডিওতে মধ্যে আমি বাংলাদেশের সবচেয়ে সেরা গিফট আইটেমটা আপনাকে দিচ্ছি এবং কিস্তির অফারটাও থাকবে।
ওকে, এবং কিস্তির অফারটা তো মানে শুধুমাত্র এই শোরুমে। দেখেন, এটা কিন্তু মিরপুর 1 নম্বরে আসবেন, ঠিক বাস স্ট্যান্ডের পাশে আপনারা মুক্তি প্লাজা শপিং সেন্টার পেয়ে যাবেন। তার ঠিক সামনে এসে দাঁড়ালেই কিন্তু আপনারা এই শোরুমটি দেখতে পাবেন, নিচতলায় কিন্তু শোরুমটা অবস্থিত।
হ্যাঁ তো ভাইয়া নেক্সট আমরা যে ডিভাইসটা দেখাবো এটা হলো redmi note 14। Note 14 মানে আমাদের মানে জাতীয় সিরিজ একটা ফোন, আর এই ফোনে কিন্তু নোট 14 আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটা হয় 8 GB RAM 256 GB ROM. 6 GB RAM 128 GB ROM আগে প্রাইস ছিল আপনার 24,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট অফার এখন মাত্র আপনি পাচ্ছেন 20,999 টাকা ভাইয়া, 3,000 টাকা।
3000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই 3,000 টাকা ভাই।
মানে দেখেন, একটা ফোনে 3000 টাকা ডিসকাউন্ট, তাও আবার অফিসিয়ালি।
হ্যাঁ ভাই অফিসিয়াল ফোনে ভাই। আর যেটা 8 GB RAM 256 GB ROM price ছিল আপনার 27,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 23,999 টাকা, 24,000 টাকায়।
ওকে ওকে, প্রাইস তো জানলাম ভাই, স্পেশালিটি কি আছে এটার মধ্যে ভাই?
স্পেশালিটি হলো ভাই super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint.
National যদি আপনি ব্র্যান্ডিং দিকে চিন্তা করেন এই প্রাইসে super AMOLED display, in display fingerprint Xiaomi ব্যতীত অন্য কেউ দিচ্ছে না।
ওকে, এবং ডুয়েল স্পিকার থাকবে,
নোট সিরিজে তাও আবার ডুয়েল স্পিকার, পেছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে আপনার 20 মেগাপিক্সেল ক্যামেরা, 5500 মিলিঅ্যাম্পের battery, long lasting battery backup পাবেন, I blaster থাকবে সাথে,
আয়ার ব্লাস্টার থাকবে। ওকে, দেখেন এই ফোনটা যার কাছে আছে সে কিন্তু দেখা যায় এই ফোনটা দিয়েই কিন্তু এসি কন্ট্রোল করতে পারবে, টিভি কন্ট্রোল করতে পারবে, আয়ার ব্লাস্টারের মাধ্যমে কিন্তু পারবে।
সাথে টিভি করতে পারবে I blaster মাধ্যমে।
আচ্ছা, চমৎকার এই ফোনটা আপনারা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা এই চমৎকার ফোনটার মধ্যে থাকবে।
108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, এই ফোনটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভাই টোটাল চারটা কালার হয়, একটা হলো আপনার পার্পেল কালার, একটা হয় ব্লু কালার, আর একটা হয় আপনার গ্রিন কালার, আর একটা হয় এই যে ব্ল্যাক কালার। চারটা কালারই আপনি আমার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার। আচ্ছা, বর্তমানে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
বর্তমানে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা হচ্ছে?
একটা হলো 6 জিবি 128 জিবি, ওটা প্রাইস হলো 20,999 টাকায়। সাথে যেটা 8 জিবি 256 জিবি, ওটা 27,000 টাকা ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট অফার, এখন পাচ্ছেন 23,999 টাকায়।
ওকে, তো এই চমৎকার ফোনটা যারা আপনাদের এখান থেকে পারচেস করবে, মানে নাফি ট্রেড সেন্টার থেকে যারা পারচেস করবে, তাদের জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এটার সাথে ভাই সেরা গিফট আইটেম দিয়ে দিব ভাই। First of all P9 AirPods, দুইটার ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে,
এতটুকুই না ভাই, একটা ওয়াটার পট পাবেন কনফার্ম, একটা ওয়ালেট পাবেন ভাই যেটা কনফার্ম, সাথে একটা আপনার এমআই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও এটার সাথে পেয়ে যাবেন।
ওয়াও,
এতটুকুই না ভাই, সাথে এটার সাথে আপনার OTG, glass protector, ring, pop socket সব পেয়ে যাবেন।
মানে অ্যাক্সেসরিজ যা লাগে সব কিছু দিয়ে দিবেন। ওকে, তো ভাই অনেকে আমাদের ভিডিও ঢাকার বাইরে থেকে দেখে, অনেকে চিন্তা করে ভাই এই অফারটা তো আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে না, আমরা যদি কুরিয়ারে নিই তাহলে এই অফারগুলো পাবো কিনা?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার সব কিছু দিয়ে দিব, সাথে গিফট অফারও পাবেন।
মানে ফোনটা তো পাবেই, সাথে গিফট অফারগুলো পেয়ে যাবে। এবং যারা কুরিয়ার নেবে ভাই তাদের জন্য কি ফুল টাকাই আগে দিতে হয়?
না, প্রথমে আপনার 1020 টাকা দিয়ে কনফার্ম করতে হবে। যখন আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পেয়ে যাবেন তখন আপনার বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন।
বাকি টাকাটা দিয়ে তুলে নিতে পারবেন আপনার চমৎকার এই ফোনটি আগে দেখবেন তারপরে তুলে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ফোনটাও আমরা দেখলাম। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট টাইমে আমরা দেখাবো আমাদের Xiaomi আরেকটা নতুন একটা ডিভাইস আসে নোট 14 Pro, যেটা রিসেন্টলি আসে ভাই।
ও অস্থির একটা প্রোডাক্ট ভাই।
মানে Xiaomi as the first time যে আপনি এই প্রাইসে ভাই, আগে প্রাইসটা বলে দিই ভাই, 30,000 টাকা, 29,999 টাকা প্রাইসে আপনি super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ভাই,
হ্যাঁ, ওয়াও, দেখেন Xiaomi মতো ব্র্যান্ডের একটি ফোন মানে 30-এর ভেতরে কিন্তু আপনাকে কি দিচ্ছে?
তারপর কার্ভ ডিসপ্লে ভাই, curve display, super AMOLED display, in display fingerprint.
Wow, চমৎকার একটি ব্যাপার।
সাথে এতটুকুই না ভাই, পিছনে 200 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন, 200 মেগাপিক্সেল ভাই, সাথে সেলফিতে 32 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
200 মেগাপিক্সেল,
এর পাশাপাশি 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি ভাই, আর কি দরকার ভাই বলেন
দেখেন ভাই, দরকার কি জানেন, 30,000 টাকা পকেটে নাই ভাই, ফোনটা কিভাবে কিনবো চিন্তা করতেছি।
ভাই। ওই যে কিস্তির মাধ্যমে ভাই, যা শুধু 9,000 টাকা হলে আপনি কিস্তি নিতে পারবেন,
মানে 9,000 টাকা মানে দিলেই বাকি টাকা আমি 6 মাসে পরিশোধ করার সুযোগটা কিন্তু পাচ্ছেন ভিউয়ার।
6 মাসে পরিশোধ করে দেবেন।
দেখেন ফোনটা কিন্তু একটা প্রিমিয়াম একটা ফোন, যেটা কার্ভ ডিসপ্লে, 200 মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint এই ফোনটার মধ্যে আপনারা পাবেন। এখন দাম হচ্ছে অফিসিয়ালি 30,000 টাকা, নাই পকেটে 30,000 টাকা, ফোনটা লাগবেই লাগবে, কি করবো?
কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে কিন্তু ফোনটা এখান থেকে নিতে পারবো ভিউয়ার, সেই সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার ভিতরে ভাই আপনার তিনটা কালার হয়, একটা আপনার হাতে যেটা দেখছেন হলো ব্লু কালার, আরেকটা হয় আপনার পার্পেল কালার, আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, তিনটা কালারের মধ্যে।
তিনটা কালারে আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে বললেন?
অফিসিয়াল প্রাইস হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি মাত্র প্রাইস হলো আপনার 29,999 টাকায়।
হুম হুম আচ্ছা, তো এই ফোনটা যারা নাফি ট্রেড সেন্টার থেকে কিনবে তাদের জন্য কেমন অফার থাকবে ভাই?
ভাই এই ফোনটার সাথে আজকে বাংলাদেশ সবচেয়ে স্পেশাল গিফট আইটেম দিয়ে দেবো ভাই, খেলাটা এখনই শুরু হবে। দেখেন ভাই কি কি থাকছে।
প্রথমত ফার্স্ট অফ অল অ্যাপেলের একটা স্মার্ট ওয়াচ, অ্যাপেলের ভাই স্মার্ট ওয়াচ, এতটুকু না ভাই, দেখেন ভাই কেবল তো ভাই শুরু হলো।
অ্যাপলের স্মার্ট ওয়াচ, ওয়াও
একটা স্পিকার ভাই, সাথে একটা পাওয়ার ব্যাংক, তিনটার ভিতরে ভাই যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন ভাই।
ওয়াও, মানে আমি চাইলে এই ফোনটা কিনলে একটা অ্যাপলের স্মার্ট ওয়াচ দিয়ে দিবেন ভাই, অথবা চাইলে অথবা স্পিকার, তিনটা যে কোনো একটা, সাথে আর কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই কনফার্ম, অথবা পাওয়ার ব্যাংক চালিয়ে নিতে পারবেন, অথবা স্পিকার, যে কোনো একটা ভাই। সাথে ভাই আরও আপনার থাকবে এয়ারপডস অথবা P9, দুইটার ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
ভাই এটা ভালো লাগছে ভাই, এটা দিয়ে দিবেন।
হ্যাঁ নিয়ে নেন, সমস্যা না ভাই।
ওকে, আর কি দিবেন?
এছাড়াও ভাই ওয়াটার পট, ওয়ালেট, সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, টোটাল এটার সাথে আপনি 9 থেকে 10টা আইটেম ভাই গিফট পাবেন ভাই।
ওরে ভাই দেখেন দেখেন, একটা ফোন কিনলে হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
ম্যাজিক পেন, পপ সকেট এগুলো তো থাকবেই।
কার্ভ ডিসপ্লের ফোন, 200 মেগাপিক্সেলের camera phone, super AMOLED display phone, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন 30,000 টাকার মধ্যে অফিসিয়ালি তো পাচ্ছেনই, পাশাপাশি 9-10টা প্রিমিয়াম কোয়ালিটির গিফটও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যাদের কাছে 30,000 টাকা নাই তারা কিন্তু মাত্র 9,000 টাকা দিবেন, ফোনটা নিয়ে যাবেন, ইউজ করবেন, 6 মাসে আস্তে আস্তে কিস্তি পরিশোধ করার সুযোগটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
9,000 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
চমৎকার এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা মনে হয় এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। শুভ ভাই কি বলেন?
জি ভাইয়া, হ্যাঁ
তো যারা ভিউয়ার্সরা আছেন দূর দূরান্ত থেকে দেখে আসবে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো অবশ্যই যদি আপনারা এত গিফট আইটেম, প্রত্যেকটা মডেলে গিফট আইটেম যদি নিতে চান অবশ্যই আমাদের এই শপ থেকে নিতে হবে, আদার্স কিন্তু অন্য সবাই পাবেন না। আর যারা ঢাকা বিডি ব্লগস থেকে অবশ্যই দেখে জিনিসটা আসবেন।
ওকে, আর যারা আসবে ভাই তাদের জন্য লোকেশনটাকে সহজ করে বলে দিন।
আমাদের ভাই লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 number bus stand, foot over ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9। এবং ভাই যেহেতু আপনি অফিসিয়ালি ফোন নিচ্ছেন সেক্ষেত্রে আপনি অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন, যেমন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর আপনার হ্যাং সোল এবং হিটিং ইস্যুর গ্যারান্টি পাবেন অফিসিয়ালি।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আজকে মোটামুটি আমরা ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।